আজকের গোপাল ভাঁড়ের গল্প হরিহর হরিহর। কৃষ্ণনগরে এক খুব চালাক লোক ঠকানোর শ্যাকরা ছিল, কিন্তু লোকটিকে দেখাতো ভিজে বেড়ালের মতো, যেন ধার্মিক গোবেচারি। দোকানে বসে মাঝে মাঝেই বলতো, হরিহর হরিহর। আসলে ওই শ্যাকরার হরিহর নামে এক কর্মচারী ছিল। কেউ সোনা গলাতে দিলেই শ্যাকরাটি লোকটাকে কেমন দেখে খানিকটা বুঝে নিয়েই কর্মচারীর উদ্দেশ্যে সংকেতে বলতো, হরিহর, অর্থাৎ ওরে হরি, এখন সোনা হয়, অর্থাৎ হরণ করো ভালো মতো। লোক দেখে শুনে বেশি কম সোনা চুরি করত। ভালো বোকা লোক দেখলে বেশি করেই সোনা চুরি করে নিত। হরিহর একবার বললে কম, হরিহর দুবার বললে ডবল চুরি করতে তাকে শেখানো ছিল। মেয়ের বিয়ের সময় গোপাল পুরনো গয়নার বদলে নতুন গয়না বানাতে দিয়েছিল। গয়না গলাবার সময় যেই শ্যাকরা বলে উঠল হরিহর হরিহর, এবার ডবল হরণ কর। কারণ শ্যাকরা মনে মনে গোপালকে খুব বোকা লোক ভেবেছিল। গোপাল অমনি বলে উঠল, কথাটা সম্পূর্ণ করুন শ্যাকরা মশাই, আনন্দে নেচে নেচে বলুন হরিহর হরিহর, ঠোনা মেরে বাক্স ভর, ঠোনা মেরে বাক্স ভর। আগে থেকে গোপাল শ্যাকরার চালাকির খবর খানিকটা লোক পরস্পরায় শুনেছিল। সেজন্য সে নিজে পরীক্ষা করাবার জন্য বিশেষ করে সেই দিন সেই দোকানেই গেছিল, খবরটা সঠিক কিনা তা যাচাই করতে। গোপালের মুখে ওই কথা শোনার পর শ্যাকরার পোয়ের মুখে একবারও হরিনাম শোনা গেল না। তখন শ্যাকরা বেশ বুঝতে পেরেছে সে যা তা লোকের পাল্লায় পড়েনি, এ বেটা ভারী ঘোরেল। গোপাল যাতে মহারাজের কানে কথাটা না তোলে সেজন্য কাতর অনুরোধ করে শ্যাকরা গোপালকে বেশ কিছু টাকা পয়সা দিল এবং বলল, আমি আর কখনো এমন কাজ করব না, বেশ শিক্ষা হয়েছে আমার।